এ মোদিজি আগে জবাব দাও। আর এখানেও শুভেন্দু অধিকারী, তুমি আগে জবাব দাও, এসআইআর কবে করবে? আমার এসআইআর নিয়ে আমার লড়াই নয়। তুমি যেগুলো কমিটমেন্ট করেছিলে, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলে, তার জবাব আগে আমাদের দাও। কার কার অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা গিয়েছে তাদের নাম বলো, আর কত টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসেছো তার লিস্ট দাও। কিন্তু আমরা যদি লিস্ট দেখাই তাহলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসা তো দূরের কথা, এই বিজেপির আমলে বিজেপির হাত ধরে বিজেপির বন্ধুরা দেশের টাকা লুট করে বিদেশে পালিয়ে গিয়েছে। এর জবাব মোদির কাছ থেকে চাইতে হবে, অমিত শাহর কাছ থেকে চাইতে হবে, শুভেন্দু অধিকারীর কাছ থেকে জবাব চাইতে হবে। মমতা ব্যানার্জিকে এখানে দাঁড়িয়ে আজকে কি কোশ্চেন করা, যে আপনি গল্প শুনিয়েছিলেন 10,000 মাদ্রাসা দেব, কোথায় কোথায় মাদ্রাসা দিয়েছেন তার লিস্ট আমাদের দেন। আপনি গল্প শুনিয়েছেন ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেব, তো কত বিঘে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করেছেন তার তথ্য আমাকে দেন। আপনি গল্প শুনিয়েছিলেন 2011 সালের আগে যে মুসলমানকে বাঁচাবো, আপনার কথাতে অনেক মুসলমান ভোট দিয়েছিল। তো প্রশ্ন এখানে খোলেসানি নয়, উলুবেড়িয়া পূর্ব বিধানসভার মানুষ, আপনারা পূর্ব বিধানসভা তো, উলুবেড়িয়া পূর্ব বিধানসভার মানুষ একটা হাত তুলে বলুন, বিগত 14 বছরে আপনার এলাকায় একটি নতুন স্কুল তৈরি হয়েছে? হলে বলবেন ভাই, হয়েছে? কিন্তু তাহলে এই প্রশ্ন করা দরকার আমাদের তো, যে শিক্ষাতে মুসলমানদের, শিক্ষাতে দলিতদের, শিক্ষাতে আদিবাসীদের, শিক্ষাতে হিন্দু, শিক্ষাতে মুসলমানকে কতটা এগিয়ে নিয়ে গিয়েছেন, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা কতটা এগিয়ে নিয়ে গিয়েছেন তার তথ্য দিন। এটা প্রশ্ন করার দরকার ছিল। এই পরিবর্তে প্রশ্ন কি হচ্ছে?